গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবার আগে রান্নাবাড়ি নিয়ে চলে এলাম। ওদিকে ভাজা করছি পটল ভাজি, তারপর মাছটা ভেজে নেব। আলু আর পটলের একটা শুকনো মাখা মাখা করে একটা সবজি বানাবো। তারপর টমেটো আলু দিয়ে মাছ বানাবো আর পাট পাতা ভাজি করবো, আর কিছু না। এটাই আজকের দুপুরের লাঞ্চ বলো। আর পাট পাতাটা দিয়ে সকালের খাওয়াটা হয়ে যাবে আমাদের। এই তো পাট পাতাটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কমেন্ট করে বলো কে কে পাট পাতা খাও সব। আর আমার রান্না বান্না একদম কমপ্লিট, দেখে নাও টমেটোর ঝোল মাছ দিয়ে কেমন হয়েছে দেখতে। এদিকে পটল ভাজি, এদিকে পটল আলুর সবজিটা, আর পাট পাতাটা এখনও হচ্ছে, কড়াইয়ে আছে, দেখিয়ে দিচ্ছি। এই হলো আমার পাট পাতা। তো আজকের জন্য মিনি ব্লগটা এখানেই শেষ। টাটা।